ডিভোর্স হওয়ার পর সবাই মোটা সুন্দর হয়ে যায় কেন? ডিভোর্স হওয়ার পরে হচ্ছে মানুষের আর মেন্টালি প্রেশার, মেন্টালি টর্চার কোনো কিছুই থাকে না, যার কারণে মানুষ সুন্দর আর ফর্সা হয়ে যায়। আপু রিপ্লাই মানে বুঝে বুঝে খরচ করা ভালো। ফার্স্টে যে কিনে খরচ করে ফেলবে এমন কোনো কিছু না। আমি যাই করি, আমার যখন যেটা প্রয়োজন আমি সেটা বুঝে শুনে তারপর হচ্ছে সেটা করার ট্রাই করি। ভবিষ্যতেও আমার মানে মানে টাকা পয়সা খরচ করার মানে এই ব্যাপারটা হচ্ছে ভবিষ্যতে আমার মধ্যে এরকমই থাকবে। আমি যত টাকা ইনকাম করি না কেন, মানে আমি সবসময় হচ্ছে বুঝে শুনে খরচ করতে আর কি বেশি পছন্দ করি, কারণ এক গাধা খরচ করে তো কোনো লাভ নেই, কোনো দরকারই নেই এক গাধা খরচ করে। আর আমার কাছে মনে হয় এভাবে আমি যেভাবে আছি এভাবে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকবো, কারণ হচ্ছে এত এত মানুষের দোয়া আমার উপর আছে। আর তার মধ্যে একটা জিনিস যেটা হচ্ছে, কালকে একটা জিনিস আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে আমি হচ্ছে কাকুলি আপু শোরুমে যাই, তোমরা সবাই জানো। তো সেইখানে হচ্ছে মানে আমরা হচ্ছে মেট্রো দিয়ে যাই, মেট্রো দিয়ে যাওয়ার সময় দেখা যায় কি মানে অনেক জ্যাম থাকে। মেট্রো থেকে যখন নামি তখন হচ্ছে প্রচুর জ্যাম থাকে, যার কারণে হচ্ছে রিক্সায় অনেক বসে থাকতে হয় সেই জ্যামের মধ্যে। তারপর হচ্ছে জ্যাম ট্যাম পার করে হচ্ছে কাকুলি আপুর শোরুমে এন্ট্রো করি। তো তখন হচ্ছে আমরা এখন আগে আমরা হচ্ছে অন্যভাবে যেতাম, এখন হচ্ছে আমরা টিএসসি তে নামি। তো ওই দিন হচ্ছে মানে এই ব্যাপারটা হচ্ছে ভবিষ্যতে আমার মধ্যে এরকমই থাকবে। আমি যত টাকা ইনকাম করি না কেন, মানে আমি সবসময় হচ্ছে বুঝে শুনে খরচ করতে আর কি বেশি পছন্দ করি, কারণ এক গাধা খরচ করে তো কোনো লাভ নেই, কোনো দরকারই নেই এক গাধা খরচ করে। আর আমার কাছে মনে হয় এভাবে আমি যেভাবে আছি এভাবে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকবো, কারণ হচ্ছে এত এত মানুষের দোয়া আমার উপর আছে। আর আপু তোমার কি ইনকাম হচ্ছে না, মানে তুমি বাবু নিয়ে চলতেছো কিভাবে? আপু ইনকাম হইতাছে আমার, এই যে এত এত প্রমোশনের কাজ করি, এখানে কিন্তু অর্ধেক হচ্ছে আমার মানে প্রমোশনের কাজ থাকে, মানে বলতে হচ্ছে পেডের, আর নন পেডের হচ্ছে অর্ধেক থাকে। আজকে আমি হচ্ছে তিনটা না যেন চারটা প্রমোশনের ভিডিও দিছি, তার থেকে তিনটা ভিডিও হচ্ছে আমার নন নন পেডের আর কি কাজ ছিল, যেই আপুদেরকে হচ্ছে স্টুডেন্ট আপুদেরকে হচ্ছে আমি ফ্রিতে প্রমোশন করে দেই। আজকে আমাদের কাজ ছিল, আমাদের দুইটা কাজ ছিল আজকে। তো আজকে আমরা উত্তরা কাজ ছিল আর হচ্ছে মোহাম্মদপুর কাজ ছিল। আসার পরে হচ্ছে আয়েশের বাবা আজকে কল দিছে, তারপর হচ্ছে আয়েশের সাথে কথা বলছে। কতক্ষণ কথা টথা বলার পরে হচ্ছে আয়াস রাতে ডিনার করে তারপর হচ্ছে ঘুমাইছে। আয়েশের এখন টাইম শিডিউল আয়াস হচ্ছে মেনটেন করে, আমরা মেনটেন না করলেও এই যে আমরা এখন কয়টা বাজে এখন মনে হয় আমি হচ্ছে আমরা হচ্ছে সামনে আমাদের একটা সারপ্রাইজ পাবা, যেটার জন্য তোমরা আমাকে অনেক বলছো অনেক, বাট হচ্ছে সেটা তোমাদেরকে আমি এখন পর্যন্ত দেখাইতে পারিনি, কিন্তু তোমরা সামনেই হচ্ছে রিসেন্ট তোমরা একটা সারপ্রাইজ পাবা, তোমরা অনেক খুশি হবা, আমি জানি আমার থেকে বেশি খুশি হবা তোমরা। সামনেই হচ্ছে একটা গুড নিউজ আছে, খুলে দেখাও আপু।